আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ফলো অ্যালং যোগা মানে হচ্ছে আমি প্র্যাকটিস করব, সেটা দেখে দেখে আপনারাও প্র্যাকটিস করবেন। দেখুন, লাইভ সেশানে আমি আসবো আগামী দিন, সেই সময়টা এখনও আসেনি। তবে আজকের ভিডিওটা আমি just three to five minutes আপনাদের জন্য, আপনারা কিভাবে প্র্যাকটিস করবেন, শুরু করবেন কি করে যারা বিগিনার্স আছেন, খুব সহজভাবে সোজা হয়ে দাঁড়াবেন সমস্থিতি পজিশনে, লম্বা শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, মাথার উপরে হাত, শ্বাস ছেড়ে হাত নিচে, হাতটা ইন্টারলক, তদাসনে উঠবেন, টেন টু ফিফটিন কাউন্ট এখানে হোল্ড করবেন, ব্রিথ নর্মাল রাখবেন, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দেবেন, অথবা যদি আপনি মনে করেন শ্বাসটা ধরে রাখবেন, ধরে রাখতে পারেন আপনার ক্ষমতা অনুযায়ী, নামিয়ে দেবেন, তিনবার করবেন, আর একবার উঠবেন, নামিয়ে দেবেন, তিনবার এটা করবেন অবশ্যই। তারপরে কি করবেন, এটুকু করে যাওয়ার পর দুটো পা একটু ফাঁকা রাখবেন, ফাঁকা রেখে এবার তির্যক তাদাসন, এই শ্বাস নিয়ে হাতটা ইন্টারলক করলেন, শ্বাস নিয়ে হাতটা উল্টে দেবেন, শ্বাস নিয়ে হাতটা লম্বা টান টান করবেন, শ্বাস ছেড়ে বাঁদিকে ঘুরে যাবেন, নিচে যতটা সম্ভব আপনার পক্ষে, সামনে আসবেন, উঠে যাবেন, শ্বাস নিলেন, শ্বাস ছাড়বেন ডান দিকে, সামনে আসবেন, উঠে যাবেন। এটাও দু তিনবার করতে হবে আপনাকে। এটা করার পর আপনি ডাউনওয়ার্ড ফেসিং ডগে যাবেন, খুব ইম্পর্টেন্ট একটা আসন, ডাউনওয়ার্ড ফেসিং ডগ। ডান পাটা আস্তে আস্তে উপরে তুললেন, ডান পা দুটো হাতের মাঝখানে দিলেন, ঠিক এইভাবে দুটো হাতের মাঝখানে দিলেন, বা পাটা ঘুরিয়ে নিলেন, বা হাতটা সামনে স্ট্রেচ করলেন, উঠে এলেন ত্রিকোণ আসন। এবার আপনার আপার বডিটা রিচ করবেন, ডান পায়ের পাতার কাছে ডান হাত আর বা হাত উপরে, ডান হাত আর বা হাত একটা সরল রেখায় থাকবে। এই উপরে তাকাতে পারেন, আপনি নিচেও তাকাতে পারেন। শ্বাস নিয়ে উপরে, শ্বাস ছেড়ে নিচে। এখান থেকে আস্তে করে উঠে আসবেন, ডান পাটা ভেঙে দেবেন, হাঁটু আর কনুই একটা জায়গায় রাখবেন, এই বা হাতটা মাথার উপরে দিয়ে একদম আপনার বা হাত আর আপনার বা পা একটা লাইনে থাকবে, ডান হাতের কনুই আর হাঁটু নাইনটি ডিগ্রিতে থাকবে। এইভাবে থাকলেন, উঠে এলেন, হাঁটু এই জায়গাটা থাকবে, বা হাতটা এদিকে যাবে, ডান হাতটা মাথার উপর দিয়ে উপরে দিন। আবার আগের পজিশনে আসুন, এখানে five to ten count hold করে আবার এখানে ফাইভ টু টেন আপনাকে হোল্ড করতে হবে। এটা করার পরে সোজা হলেন, পাটা চেঞ্জ করলেন, এই চেঞ্জ করলেন। এবার বাঁ দিকে রিচ করলেন, বা হাত আর ডান হাত ওপরে, শ্বাস নিয়ে ওপরে দেখান, শ্বাস ছেড়ে নিচে, শ্বাস নিয়ে ওপরে, শ্বাস ছেড়ে নিচে। উঠে আসুন, হাঁটুটা ভেঙে দিন নাইনটি ডিগ্রিতে, হাঁটু আর হিল নাইনটি ডিগ্রি থাকবে। বা হাতটা ভেঙে দিন কনুই থেকে, এখানে রাখুন, কনুই আর হাঁটু এক জায়গায় নাইনটি ডিগ্রিতে থাকলো। ডান হাতটা মাথার উপর দিয়ে তুলে দিন, আপনার ডান হাত আর ডান পা সরলরেখা আছে। পাঁচ থেকে দশ কাউন্ট হোল্ড করার পর আগের পজিশনে ফিরে যান আবার, এরকম পাঁচ থেকে দশ কাউন্ট হোল্ড করুন, আবার ফিরে যান, ত্রিকোণাসন, আবার পেছনে উঠে আসুন, ডাউনওয়ার্ড ফেসিং ডগে চলে যান আবার, ডাউনওয়ার্ড ফেসিংয়ে কিছুক্ষণ হোল্ড করেন, বেশ কিছুক্ষণ ডাউনওয়ার্ড ফেসিং হোল্ড করে বা পা উপরে তুলে হাঁটু থেকে ভেঙে দিন, ভেঙে দিয়ে সামনে চলে আসুন, টাইগার। এখানে পুশ করুন তিনটে, যদি সম্ভব হয় পাঁচটা। বেরিয়ে যান আগের পজিশনে, ডাউনওয়ার্ড ডগ, ডান পা সামনে চলে আসুন, one two three four five, downward dog, Balasana, এখানে রেস্ট। তারপরে তিনটে স্টেপ হাতটা আগে নিয়ে যাবেন, one two three, extended puppy, চিবুকটা down করুন, এখানে হোল্ড করুন, টেন ফিফটিন টোয়েন্টি যতটুকু আপনার সম্ভব। এখান থেকে আপনি অষ্টাঙ্গ নমস্কারে চলে আসুন। অষ্টাঙ্গ নমস্কার, আপনার দুটো পা, দুটো হাত, দুটো হাঁটু, বুক আর চিবুক, অষ্ট অঙ্গ আপনার ম্যাটে টাচ করে আছে। এখান থেকে আস্তে করে টান টান হয়ে ভুজঙ্গাসন, ভুজঙ্গাসন থেকে টেবিল টপ, ক্যাট কাউ। এইটুকু করার পর সুখাসনে শান্ত হয়ে বসুন।
এইটুকুই করুন না, এখান থেকে শুরু করুন। অসাধারণ জিনিস, আপনাকে সুস্থ রাখতে একশো শতাংশ আপনাকে সাহায্য করবে। ভালো থাকবেন, মহাদেবের কাছে অনেক প্রার্থনা আপনাদের জন্য। নমস্কার।